হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি মোটামুটি এই ওয়েদারে সবার শরীরটা খুব একটা ঠিক নেই, ঠিকই আমারও শরীরটা ঠিক নেই। আর আজকে রবিবার, বাইরে যা ওয়েদার, বৃষ্টি হচ্ছে, তাই আজকে আমি নিজেই বাজারে গেলাম। হ্যাঁ, বাজার থেকে কী কী এনেছি চলো তাড়াতাড়ি তোমাদেরকে দেখাই। এনেছি মাংস, আর মাংসটা দেখে আমার কোলে বসে আছে আমার পোলা, মানে আমার ছেলে। দেখো কি করছে, ও দেখবে ও কী করছে। হ্যাঁ, আমি কি কি বের করছি। আর ওর এইটা খুব অভ্যাস যে কি বাড়িতে কিছু আনলেই ও সেটাকে দেখবেই দেখবে। আর ও অবশ্য কাঁচা জিনিস খায় না, হ্যাঁ, ওকে সিদ্ধ করেই দিই। আর এনেছি একটুখানি কিমা, অন্য একটা রেসিপি করবো। আর এনেছি আমার পুকুর জন্য মাছ। হ্যাঁ, এটাকে কী মাছ বলে জানি না। হ্যাঁ, মাছ এনেছি। আর এনেছি একটুখানি ইলিশ মাছ। আমি ওই কিমাটাকে একটু সাইড করে রেখে দিয়েছি বলে ইলিশ মাছটা ঢালবো বলে। দেখো পুকু কীরকমভাবে দেখছে যে কী ঢালছি। হ্যাঁ, ইলিশ মাছটাকে যেই আমি প্লেটে ঢাললাম তখনও ও বারে বারে আসছিলো। আর তাদের কথা উদ্দেশ্যে একটাই বলবো, যারা বাংলাদেশে থাকে তারা বলে ইলিশ মাছ ইন্ডিয়ার লোকে খেতে পারে না, তাদেরকে বলছি ভাই আমরাও ইলিশ মাছ খেতে পারি। হ্যাঁ, আমাদের এখানেও ইলিশ মাছ হয়, তোমরা পাঠালেও কোনো অসুবিধে নেই, না পাঠালেও কোনো অসুবিধে নেই। হ্যাঁ, তোমরা বলো যে ইলিশ মাছ যদি খেয়ে থাকে তাহলে ভাই তোমরা খেয়ে লুজ মোশন করো, কোনো অসুবিধে নেই, ইন্ডিয়াতে ডাক্তার দেখাতে এসো। আর এনেছি একটা বেগুন আর একটুখানি পুকুর জন্য কুমড়ো। তাড়াতাড়ি আমার ভিডিওটি লাইক করে দিও আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব।